ও বাবা, এই কি সুন্দর ভক্ত, এদের গায়ে মনে হয় নেই রক্ত। যাই হোক, শুনলেন কমেডি গজল, এই সেরেছে। জিকির গজল হবে না, আমি জিকির গজল গাওয়া বন্ধ করে দিয়েছি। যাই হোক, আমাকে ফরমাইশ করেছেন আজকে যুগের কিছু মুসলমান আছে, ওই জিকির গজল আমি গাই না, রেগে যাচ্ছি, জিকির গজল গাই না আমি, ভালো গজল শোনাচ্ছি, শোনেন। আমাদের আচ্ছা আমি নয় গাইবো, জিকিরটা কি আমার আব্বা এসে দেবে? রাকিব জিকির করতে পারে না, গলা ফেটে যাবে। যাই হোক, শেষের দিকে চেষ্টা করব, শেষের দিকে জিকিরে গজল তো এত রিকোয়েস্ট করছেন, চেষ্টা করব আমি। এখন যে গজলটি পরিবেশন করে শোনাবো, আমার এই বন্ধুরা ফরমাইশ করেছেন। আজকে যুগের কিছু সংখ্যক মুসলমান আছে, মসজিদে যখন দেখবে মুয়াজ্জিন আযানাকে হাইয়া আলাস সালাহ, অমনি মুয়াজ্জিন যখন আজান দিয়েছে আর বেনামাজি যারা আছে বলে ইমাম সাহেব আর মুয়াজ্জিন তোরা দুজন মিলে মসজিদ চালা। ওদিকে আজান হাঁকছে হাইয়া আলাস সালাহ, ইমাম সাহেব আর মুয়াজ্জিন তোরা দুজন মিলে ততক্ষণ চালা। এ কেমন মুসলমান গো, এরা নামাজ পড়ে না, শুধু পাবজি আর ফ্রি ফায়ার খেলে। ওই যারা নামাজ করে না, রোজা রাখে না, আল্লাহর হুকুমকে আদায় করে না, তাদেরকে উদ্দেশ্য করে, আর যারা নামাজি পাঁচ ওয়াক্ত আল্লাহর সালাতকে আদায় করে তাদেরকে উদ্দেশ্য করে কবি লিখছে, শুনুন। আরে যদি করো নামাজ কাজা, এরকম হবে বাবারে, যদি করো নামাজ কাজা হবে সেদিন কে, শেষ বিচারের দিনে তোমার সঙ্গে যাবে কি? ভাবি কি যাবে সঙ্গে? এ আপনি প্রধান, এ আপনার নবুয়াত, আজকের টাইটেল প্রধান, এই প্রধানটা কিন্তু যাবে না। আমি md nasir gojol শিল্পী, আমিও কিন্তু শিল্পী হয়ে যাব না। কি যাবে? মাশাআল্লাহ। শোনেন, যদি করো নামাজ কাজা হবে সেদিন কে, শেষ বিচারের দিনে তোমার সঙ্গে যাবে কে? শেষ বিচারের দিনে তোমার সঙ্গে যাবে কে? ওই কাজা কাজা করলে কাজা কাজা কাজা, আরে কাজা কাজা করলে কাজা পাবে তুমি ভীষণ সাজা। কাজা কাজা করলে কাজা পাবে তুমি ভীষণ সাজা। খোদার হুকুম আদায় করে, ওগো খোদার হুকুম আদায় করে আজ গড়ে নাও নাকি। যদি করো নামাজ কাজা হবে সেদিন কে, শেষ বিচারের দিনে তোমার সঙ্গে যাবে কে? শেষ বিচারের দিনে তোমার সঙ্গে যাবে কে? ওমা, তাহলে নামাজ কাজা করব? করব তো?
আমরা নবীর দিওয়ানা, নামাজ পড়তে পারবো না, আমরা নবীকে ভালোবাসি, এরকম নবী দিওয়ানা হলে হবে? শোনেন, বেনামাজে আজান শুনে দূরে চলে যায়, খোদার হুকুম আদায় করতে তাদের মনটা নাহি চায় গো, তাদের মনটা নাহি চায়। আর নামাজিরা দলে দলে, নামাজিরা ওই নামাজিরা দলে দলে যায় গো সকল কর্ম ফেলে, নামাজিরা দলে দলে যায় গো সকল কর্ম ফেলে, খোদার ফরজ নবীর সুন্নাত তারা করে না ফাঁকি। যদি করো নামাজ কাজা হবে সেদিন কে, শেষ বিচারের দিনে তোমার সঙ্গে যাবে কে? শেষ বিচারের দিনে তোমার সঙ্গে যাবে কে? আমার আল্লাহ বলছেন, আমার বান্দাকে আমি সৃষ্টি করেছি, আমার বান্দা যতই বদকার, সিয়াকার, গুনাহগার, খাতাকার হোক না কেন, আমার বান্দা যদি আমার কাছে দুটো হাত তুলে ফরিয়াদ করে চায়, আমি আল্লাহ ওই মোনাজাতে সালাতের অবস্থায় যদি আমার কাছে চায়, আমি আল্লাহ তাকে নিরাশ করি না। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার রসগোল্লা দিতে হবে? সুবহানাল্লাহ বললে কষ্ট লাগে। এই মায়েদের গজল কি শোনাবো, মেয়েরা সাপোর্ট করে না তো। এখনকার যুগের বউরা কেমন জানেন? আমি শোনাবো, বউ ভালো মন্দ খায় আর শাশুড়ি কাঁটা কোটা খায়, আর ওই বউকে পেটানোর জন্য শাশুড়িকে মুড়ো ঝাঁটা তুলতে হবে। ঝাঁটার গজল আমি শোনাবো, শুনুন। আমার আল্লাহ বলছেন, নামাজ পড়ে মোনাজাতে যদি কেহ চায়, ওই খোদা তাহার সকল আশা পূরণ করে দেয় গো, তাহার পূরণ করে দেয়। তাই বৃথা সময় যায় চলে যায়, বৃথা সময়, ওরে বৃথা সময় যায় চলে যায়, ধোকা চিরে আয় ফিরে আয়, রোজ হাসরে হবে তুমি জান্নাতের সাথী। যদি করো নামাজ কাজা হবে সেদিন কে, শেষ বিচারের দিনে তোমার সঙ্গে যাবে কে? সব শেষে কবির আর কবির তামান্না, কবি লিখছে শুনুন। এই অধম নাসির তোমার হুকুম আদায় করতে চাই চাই গো, আর গোনার পাহাড় মাথায় নিয়ে তার মরণ যেন না হয় খোদা গো, তার মরণ যেন না হয়। এই অধম নাসির তোমার হুকুম আদায় করতে চাই, গোনার পাহাড় মাথায় নিয়ে তার মরণ যেন না হয় খোদা গো, তার মরণ যেন না হয়। যদি আপনি গোনা করে এ দুনিয়া ছেড়ে বিদায় নেন, কাল মাহশারের দিনে আর কবরে কি হবে?
ওগো সাজা সাজা বড়ই সাজা, সাজা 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 বড়ই সাজা, আদেশ তোমার করলে কাজা, তাই মানব সকল তোমার বিধান, খোদা গো দেব না ফাঁকি। যদি করো নামাজ কাজা হবে সেদিনকে, শেষ বিচারের দিনে তোমার সঙ্গে যাবে কি? আরে তাজা তাজা ইমান তাজা, তাজা তাজা ইমান তাজা, থাকলে তুমি পাবে মজা। খোদার হুকুম পালন করো, আরে রেখো না ধার বাকি। যদি করো নামাজ কাজা, যদি করো, যদি করো, যদি করো নামাজ কাজা, হবে সেদিনকে শেষ বিচারের দিনে তোমার সঙ্গে যাবে কে? শেষ বিচারের দিনে তোমার সঙ্গে যাবে কে? সবাই মিলে একবার নারায়ে তাকবীর, আর একটু জোরে হবে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।